আসসালামু আলাইকুম। So welcome to mountain of United Arab Emirates. তো আমরা আজকে আরব আমিরাতের Sharjah থেকে যাত্রা শুরু করলাম খোরফক্কানের উদ্দেশ্যে। তো খোরফক্কান এমন একটা জায়গা যেখানে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়।
बहुत दूर है, अभी तो 1-1.5 घंटा लगेगा जाने के लिए।
তো আপনারা হয়তো অনেকেই জানেন যে দুবাইতে প্রায় 80%-এরও বেশি সবকিছুই প্রায় আর্টিফিশিয়াল দিয়ে সাজানো। তবে দুবাইয়ের বাইরে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে গেলে আপনি নিজেকে প্রাকৃতির মাঝে হারিয়ে ফেলতে পারেন। তো সেই ধরনের একটা প্লেস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা পাহার পর্বত বা প্রাকৃতিক দেখতে অনেক ভালোবাসেন বা পছন্দ করেন। তো দুবাই থেকে প্রায় 100 কিলোমিটার দূরে এই খোরফক্কান, অর্থাৎ আমরা যেখানে যাচ্ছি। তো চলেন আজকে আপনাদের নিয়ে আমরা পাহাড়ি এলাকায় হারিয়ে যাই। তো এখন আমার সামনে যে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মূলত এইটাই হচ্ছে মেইন এন্ট্রান্স, অর্থাৎ বড় বড় পাহাড়ি এলাকায় প্রবেশ করার মেইন এন্ট্রান্স এটা। আর এগুলা কিন্তু বড় বড় পাহাড় মাইনিং করে এভাবে রাস্তা বানানো হয়েছে। তো আমার আশেপাশে একটু সামনে গেলে দেখতে পাবেন যে অনেক গাড়ি পার্কিং করা আছে। আসলে পার্কিং করা ছিল না, এগুলো পার্কিং করা হয়েছে কারণ হচ্ছে সমতল ভূমি থেকে এই পাহাড়গুলো প্রায় 700 থেকে 800 ফিট উঁচুতে অবস্থিত। তো যখন দুর্বল টাইপের একটু গাড়ি আসে তখন ওভারহিট হয়ে গেলে এভাবে সাইডে পার্কিং করা থাকে এবং পানি ঢালা হয় বা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে পুনরায় ড্রাইভিং শুরু করা হয়। তো এইখানে আরেকটা অবাক করা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে যদিও আমরা পাহাড়ি এলাকার ভিতরে প্রবেশ করে ফেলছি অনেক আগেই, তবে এখনো মেন যে পাহাড়, বড় বড় পাহাড়, সেখানে কিন্তু আসতে পারি নাই। সেটা অনেক দূরে, আরো 10-15 কিলোমিটার চালালে, গাড়ি চালালে তারপর আমরা হয়তো ওখানে যেতে পারবো। তো আমরা যত কাছে যাই পাহাড়ের, এমন মনে হয় যেন পাহাড় আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। তো পাহাড় দেখতে দেখতে চলার পথে হয়তো অনেক কথাই বলা যাবে, বাট আজকে কিছু জানা অজানা কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রাকৃতির এই বিশালতার মাঝে হারিয়ে যাওয়ার পর অনেকগুলো প্রশ্ন মনের ভিতর বাসা বাঁধে, যার উত্তর মাঝে মাঝে নিজেই খোঁজার চেষ্টা করি, আর না পারলে তো google.com আছেই।
তো যখন আমি এই বিশাল বিশাল পাহাড়ের দিকে একাধারে তাকাই দেখি, তখন একটা জিনিস সব থেকে বেশি কাজ করে মনের ভিতর বা একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই পাহাড়গুলো পৃথিবী তৈরি হওয়া বা পৃথিবীর প্রতিকূল পরিবেশ তৈরি হওয়ার জ্বলন্ত সাক্ষী। তো কথাটা কেন বললাম সেটা একটু পরে বলি। তো যখন স্পেশালি পাহাড় পর্বত বা বিশাল সাগরের তীর থেকে বড় বড় ঢেউয়ের দিকে তাকাই দেখি বা তাকাই থাকি আমি সবসময়, আমার ভালো লাগে। তো ফার্স্ট অফ অল আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি আলাদা এক ধরনের রেসপেক্ট কাজ করে আমার ভিতর। তো ফিলিংসটা আসলে আমি হয়তো বোঝাইতে পারবো না আপনাদের, তো অন্য ধরনের একটা রেসপেক্ট কাজ করে আল্লাহর প্রতি, যে আল্লাহর সৃষ্টি এমনও হইতে পারে। আমরা কিন্তু বিন্দু পরিমাণও আল্লাহর সৃষ্টির প্রতি অভিজ্ঞতা নাই বা আমরা রিসার্চও করতে পারবো না। আল্লাহর যে সৃষ্টি আছে 1%ও আমাদের রিসার্চ করার ক্ষমতা নাই। তারপরও মানুষের আসলে কৌতূহলের শেষ নাই। তো এটা ভাবি যে কিভাবে পসিবল, এত বিশাল বিশাল পাহাড় জমির উপর কিভাবে দাঁড়ায় আছে, আবার পৃথিবীটাও ভাসমান, তো কিভাবে সম্ভব? তো এগুলো আসলে বৈজ্ঞানিক কথাবার্তা, হয়তো এগুলো এক্সপ্লেন করার মতো ক্ষমতা বা ততটা জ্ঞান আমার নাই, আর সায়েন্সের স্টুডেন্টের মতো হয়তো বোঝাইতেও পারবো না। তবুও চলেন যাই, একটু বিজ্ঞানের আশেপাশ থেকে ঘুরে আসি। তবে কোনো বিজ্ঞানীদের মতো করেও নয় বা কোনো সায়েন্সের স্টুডেন্টের মতো করেও নয়, আমি আমার নিজের মতো করে যতটুকু পারি এক্সপ্লেন করার চেষ্টা করব। তো বিজ্ঞানীদের একটা থিওরি আছে, সেটা হচ্ছে প্লেট টেকটনিক থিওরি। তো আজ থেকে 15 কোটি বছর আগে পৃথিবী কিন্তু এমন ছিল না, প্রাণীকুল বসবাস করার যোগ্য ছিল না। বা এখন যেমন দেখতে পাচ্ছেন যে আফ্রিকা মহাদেশ, রাশিয়ার মতো বড় বড় দেশ বা ভারত মহাদেশ, তো তখন কিন্তু পৃথিবীটা এমন ছিল না, ছোট্ট বড় মিলিয়ে পানির উপর ভাসমান ছিল এক একটা দ্বীপ, তো যেগুলো তৈরি হয়েছিল লাভা থেকে। তো এটা কিন্তু 1 বছর 2 বছর বা হাজার বছরের কথা না, এটা কিন্তু লক্ষ কোটি বছরের প্রসেস ছিল। তো এই লাভাগুলো কোথায় থেকে আসে? তো এখনও কিন্তু সাগরের বিভিন্ন জায়গায় হয়তো নতুন নতুন দ্বীপ তৈরি হচ্ছে বা দেখতে পাবেন, ইন্টারনেটে সার্চ করলে হয়তো দেখতে পাবেন। তো সেগুলা কিন্তু অল্প দিনে হয় নাই। তো এই দ্বীপগুলোর প্রসেস কিন্তু আরও লক্ষ বছর আগে শুরু হওয়া। তো যাই হোক, তো সেই দ্বীপগুলা যে ছোট ছোট দ্বীপ, সেই দ্বীপগুলা একটা আরেকটার সাথে জোড়া লাগতে থাকে, আর এই প্রসেসটার নামই হচ্ছে টেকটনিক প্লেট থিওরি। তো এটা কিন্তু আমি আগে বলছি যে 1 বছর 2 বছর বা হাজার বছরের না। তো এভাবে কোটি কোটি বছর ধরে যখন একটা দ্বীপ আরেকটার সঙ্গে সংঘর্ষ বাঁধে বা জোড়া লাগে, অর্থাৎ মিলিত হয়, তখন দুই দ্বীপের মাঝখানে অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে জোরে আঘাত লাগা বা সংঘর্ষের ফলে উত্তপ্ত তাপ তৈরি হয় এবং সেই তাপ এতটাই বেশি হয় যে ভূপৃষ্ঠের নিচে থেকে উপর পর্যন্ত যত ধরনের মেটাল বা মাটি, পাথর ইত্যাদি যাই বলেন সব কিছু গলে যায়।
আর সেটা যখন তাপ এবং চাপের ফলে জমির উপর দিয়ে নির্গত হয়, আমরা সেটাকেই লাভা বলি। এবং সেই টেকটনিক প্লেট একটা আরেকটার সাথে চাপের কারণে যে গলিত লাভা বা গলিত পদার্থগুলো বের হয়, সেটা লম্বা একটা সময়ের পর একসময় ঠান্ডা হয়ে গেলে সেগুলা কিন্তু কঠিন পদার্থতে রূপান্তরিত হয়, আর সেইটাকেই আমরা পাহাড় বলি। তো আগেই বলছি, এটা কিন্তু কয়েক মাস বা কয়েক বছরের বা হাজার বছরের প্রসেস না, এটা লক্ষ লক্ষ কোটি কোটি বছরের একটা প্রসেস। আর এই পাহাড়গুলো যখন তৈরি হচ্ছিল বা তৈরি হতে থাকে, তখন কিন্তু পৃথিবী ছিল অনেক উত্তপ্ত। এতটাই উত্তপ্ত ছিল যে প্রাণী বসবাস করার মতো যোগ্য ছিল না বা কোনো উদ্ভিদ কিছুই ছিল না। তো ধীরে ধীরে একটা পরিবেশ তৈরি হওয়ার পরেই এখন এই গ্রহে মানুষসহ হাজার হাজার প্রজাতির প্রাণীকুলের বসবাস। তো সেই কারণে বলছিলাম এই পাহাড় পর্বত পৃথিবীর আজকের পরিবেশ তৈরি হওয়ার জ্বলন্ত সাক্ষী। তো যাই হোক, তো সেই টেকটনিক প্লেট একে অন্যের সাথে ধাক্কা লাগা বা সংঘর্ষ হওয়া, সেটা কিন্তু এখনও চলমান। এটা হয়তো অনেকে বিশ্বাস করতেও পারেন বা বিশ্বাস নাও করতে পারেন, তবে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে অবশ্যই আমার থেকে ভালো জানেন। আর সেই সংঘর্ষ যে এখনও চলমান, সেটার বাস্তব প্রমাণ হচ্ছে মাউন্ট এভারেস্ট। তো আমি আগেই বলছি যে সায়েন্সের কোনো স্টুডেন্টের মতো করে আমি এক্সপ্লেন করতে পারবো না। তো আপনাদের যদি কোনো ইন্টারেস্ট থাকে এই ব্যাপারে, আপনারা গুগল বা ইউটিউব সার্চ করতে পারেন, অনেক সুন্দর সুন্দর লেকচার পাইতে পারেন এখান থেকে। তো যাই হোক, এখনও প্রতি বছর কয়েক ইঞ্চি করে কিন্তু মাউন্ট এভারেস্ট বড় হচ্ছে। আর এই সেম প্রসেসেই কিন্তু এখনও সাগরের বুকে মাঝে মাঝে দ্বীপ জন্ম নেয়। তো হয়তো আপনারা অনেকে ইন্টারনেটে দেখছেন বা সার্চ করলে এখনও দেখতে পাবেন যে নতুন দ্বীপের জন্ম নিচ্ছে। তো এটা ছিল সংক্ষিপ্ত আকারে আমার নিজের মতো করে ছোট্ট করে একটা ব্যাখ্যা। তবে যারা পাথরের পাহাড়গুলো ভালো মতো ঘুরে বেড়াইছেন বা দেখছেন, আরব কান্ট্রিতে হোক বা যেখানে হোক, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মনে হবে দেখলে গতকাল বা 2 দিন আগে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে হয়তো পানির কিছু দাগ ওই পাহাড়ের বুকে আছে। আসলে সেগুলো পানির দাগ না, সেগুলো হচ্ছে মূলত গলিত লাভার দাগ, যেগুলো পাথর আকারে হাজার হাজার বছর ধরে সেইভাবেই রয়ে গেছে। তো আমি হয়তো একটু বোঝাইতে পারছি, আর যদি বোঝাইতে না পারি তাহলে আমি দুঃখিত। তো এখনও কিন্তু সেই আগের মতো সেই লাভাগুলা দেখা যায়। তো ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য কান্ট্রিতে যত পাথরের পাহাড় আছে, মাঝে মাঝেই দেখতে পাবেন যে অনেক পাহাড় ব্লাস্ট হয়ে এভাবে লাভা নির্গত হচ্ছে। তো পৃথিবীর এই ধরনের পরিবেশ শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়েছিল, তো সেগুলোর ভিতর সব থেকে এখনও বেশি স্বয়ংক্রিয় আছে ইন্ডিয়ান টেকটনিক প্লেট।
আর সেই সংঘর্ষের ফলেই মাউন্ট এভারেস্টের জন্ম। তো বিজ্ঞানীদের মতে সেটা এখনও চলমান, সেই সংঘর্ষ। তো আমি আগেই বলছি, সেই কারণেই কিন্তু মাউন্ট এভারেস্ট এখনও প্রতি বছর কয়েক ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। এবং আরেকটা প্রমাণ হচ্ছে এই এরিয়াগুলো, অর্থাৎ তিব্বত সহ এই মাউন্ট এভারেস্টের যত এরিয়া আছে এখনও অনেক ঝুঁকিপূর্ণ বা ভূমিকম্পের যে শিকার হয় প্রতি বছর, সেই কারণেই। কারণ ভূপৃষ্ঠের নিচে থেকে মাটি যদি একটু পরিমাণও এদিক সেদিক হয়, সেখানে ভূমিকম্পের একটা আভাস পাওয়া যায়। তবে এই কথা সত্য যে আজও পর্যন্ত বিজ্ঞানীরা কিন্তু অনেক অ্যাডভান্স নিউজ দিতে পারে, বাট ভূমিকম্পের নিউজ কিন্তু অ্যাডভান্স এখনও দিতে পারে না বিজ্ঞানীরা। তো এর পিছনে, না জানার পিছনে কি কারণ লুকায় আছে সেটা আমারও জানা নাই, বা এত দূর পর্যন্ত যাওয়ার ইচ্ছা নাই, কারণ এটা হচ্ছে সায়েন্সদের ব্যাপার। তো আমি হচ্ছে আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ নেই, তারপরও একটু একটু ঘাটাঘাটি করতে ভালোই লাগে। তো আমি বোঝানোর স্বার্থে আরেকটা ছোট্ট উদাহরণ দিই। তো আমাদের দেশে হয়তো মাঝে মাঝে দেখেন আপনারা ট্রেন সংঘর্ষ হয়, আল্লাহ না করুক সব কিছু সহি সালামত থাক, তবে বোঝানোর স্বার্থে আমি উদাহরণটা দিচ্ছি। তো অনেক সময় দেখা যাচ্ছে যে একই লাইনে দুইটা ট্রেন দুই দিক থেকে প্রায় 100 কিলোমিটার গতিবেগ আসছে বা আসতেছে। তো এই দুইটা ট্রেন যখন সংঘর্ষ হয়, সামনের 2-3 বগি কিন্তু সোজা উপরের দিকে উঠে যায়। তো জিনিসটা উঠলো কেন? কারণ দুইটা ট্রেন সংঘর্ষের কারণে একটা চাপ তৈরি হয়, চাপের কারণে কিন্তু দুইটা ট্রেন সামনের 2-3 বগি কিন্তু সোজা উপরের দিকে উঠে যায়। তো এই দৃশ্যগুলো কিন্তু অনেকেই হয়তো দেখছেন, টিভিতে হোক বাস্তবে হোক যেভাবে হোক আমাদের দেশেই দেখছেন। তো আসলে টেকটনিক প্লেটের যে থিওরিটা প্রায় সেম, একই ধরনের, যে দুইটা জমিন অর্থাৎ দুইটা দ্বীপ যখন ধীরে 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 সংঘর্ষ বাঁধে, তবে এটা কিন্তু ট্রেনের মতো এত স্পিডে না, এটা কিন্তু অনেক স্লো স্লো, অর্থাৎ স্লো মোশনে একটা সংঘর্ষ বাঁধে। আর এই স্লো মোশনটা প্রায় লক্ষ কোটি বছর পর্যন্ত চলমান থাকে। তো সেইটাকে বলে টেকটনিক একটা প্লেট থিওরি। তো এইটাই এখনও পৃথিবীতে চলমান। আর বিজ্ঞানীদের ধারণা এখনও পর্যন্ত যে ধারণা যে আফ্রিকা মহাদেশ যে এখন আছে, এটা কিন্তু হয়তো আগামী কয়েক লক্ষ বছর পরে দুই ভাগ হয়ে যেতে পারে। কারণ এখনই মাঝে মাঝে দেখবেন যে দেশের মাঝখানে অনেক বড় ফাটল ধরছে, তো সেই কারণেই। তো যাই হোক, I am sorry to say that, কারণ হচ্ছে আমি হয়তো কোনো সায়েন্সের স্টুডেন্টের মতো করে অত ভালো মতো বোঝাইতে পারি নাই। আমি আগে কিন্তু বলছি যে এটা আমার কোনো বিজ্ঞান ভিত্তিক আলোচনা করার চ্যানেলও না, বা আমি কোনো সায়েন্সের স্টুডেন্টও না। জাস্ট আমার নিজের একটা ধারণা ছিল, বা কিছু ইউটিউবের ভিডিও দেখলাম, কিছু গুগলে সার্চ করলাম, বা অনেক কিছু জানা অজানা ছিল, সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা চলে যাই আমাদের রেগুলার কথাবার্তায়।
তো এখন আমরা দেখতে পাচ্ছেন প্রবেশ করব টানেলে। তো এই টানেলগুলো কিন্তু পাহাড়ের শত শত ফিট গভীর দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এই টানেলগুলো লম্বা হওয়ার কারণে আমি হয়তো কিছুটা স্কিপ করে দিলাম, কারণ অনেক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো সামনে আরও কয়েকটা টানেল আছে, আর এখানে যতগুলো টানেল আছে সব থেকে যে বড় টানেল সেটা কিন্তু 4 কিলোমিটারেরও অনেক বেশি। তো আজকে ছিল ইউনাইটেড আরব আমিরাতের ন্যাশনাল ডে। তো সেই কারণে দেখতে পাচ্ছেন যে শুরু থেকে শেষ পর্যন্ত রাস্তায় যত কারেন্টের খুঁটি আছে বা অন্যান্য জায়গায় সব জায়গায় দেখতে পাবেন যে আরব আমিরাতের পতাকা। তো এইভাবেই একদিনের জন্যে সুসজ্জিত করা হয় পুরো আরব আমিরাতকে, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হয় এখানে। আর এই সব এলাকায় আসলে দিনে আসতে বেশি মজা লাগে, রাতের বেলায় তেমন একটা কিছু দেখাও যায় না, বা এখানে অন্যরকম একটা পরিবেশ থাকে, একটা থমথম পরিবেশ থাকে, তেমন একটা ভালো লাগে না। তবে যদি কেউ লং ড্রাইভ পছন্দ করেন, এই এরিয়াটার ভিতরে যদি বিকেলের দিকে আসেন 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, অন্যরকম একটা ফিলিংস পাবেন আশা করি, অনেক ভালো লাগবে। যারা ইমারতে আছেন তাদের জন্য বললাম, অর্থাৎ আরব আমিরাতে আছেন তাদের জন্য বললাম। তো অনেকে আসেন এখানে, বিশেষ করে আমাদের মতো যারা এখানে ওয়ার্কার আছেন তারা বিশেষ করে ছুটির দিনে সবাই কিন্তু এখানে আসে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আরও অন্যরকম মনোরম একটা পরিবেশ, অর্থাৎ সাগর পাড়ে, সাগরের সাথে পাহাড়, এরপর প্রাকৃতিক একটা আলাদা সৌন্দর্য আছে সেখানে। তো যারা পুরানা লোক এখানে ওয়ার্কার আছেন আমাদের মতো, তো তারা হয়তো ভালো বলতে পারবেন যে আগের যে আরব আমিরাত আর এখনকার আরব আমিরাত অনেক অনেক তফাৎ। তো আমরা প্রায় সিটির কাছাকাছি চলে আসছি, পাশে কিছু খেজুর গাছও দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু এই খেজুর গাছ বিশেষ করে আরব কান্ট্রিতে আসলে খেজুর গাছ না দেখলে কিন্তু ভালো লাগে না, কারণ খেজুর গাছ দেখলেই, এরকম সারি সারি খেজুর গাছ দেখলেই আরবের একটা ফ্লেভার আসে।
তো খেজুর গাছ এগুলো আসলে বিশেষ করে সৌদি আরবে বেশি উৎপন্ন হয়। তো আমরা প্রায় সিটিতে চলে আসছি। তো একটা সিটি বললে ভুল হয়, ছোট্ট একটা এরিয়ার ভিতরে কিছু বাড়িঘর আছে, তারপর মেন মেন যে ব্যাংক প্লেস আছে এগুলা। তো এটাকেই সিটি বলা হয়, কারণ এখানে তেমন একটা ঘনবসতি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু শেখ আছে এখানে, যারা অনেক টাকা পয়সার মালিক, তারা পার্সোনালি এইভাবে ছোটো ছোটো এরিয়া নিয়ে নেয় আর ওইখানেই ওনারা বাড়ি ঘর করে থাকে। তো এখানে কিন্তু ওরা কন্টিনিউ থাকে না, মাঝে মাঝে আসে, অর্থাৎ বাংলো বলা চলে, মাঝে মাঝে আসে এবং কিছু টাইম থাকে, কয়েকদিন থাকে, তারপর আবার চলে যায়। তো এইটাই হচ্ছে এই জায়গার যে খোরফক্কান, এখানকার মেইন এরিয়া। তো ভিডিওর শেষ পর্যায়ে আরেকটা অবাক করা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে শুধু আরব আমিরাতের জন্য না, পুরো আরব কান্ট্রির জন্যে, অর্থাৎ আরব দেশের জন্যে। তো এইখানে যখন একটা আরবি বাড়ির সামনে যাবেন, সব থেকে প্রথমে যে জিনিসটা আপনার চোখে বাজবে, চোখে ধরবে, সেটা হচ্ছে একটা বাড়ির মূল্য যদি, ফর এক্সাম্পল, একটা বাড়ির মূল্য যদি 10 মিলিয়ন দেরহাম হয়, সেই বাড়ির গাড়ির মূল্য থাকে 25 থেকে 30 মিলিয়ন দেরহাম। তো অবশ্যই বুঝতে পারছেন তারা কী ধরনের শৌখিনদার। তো যাই হোক, যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেন, এত কষ্ট করে বা স্কিপ করে হোক, যেভাবেই হোক, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর মন থেকে দোয়া রইল, সবাই এই ধরনের আরবিদের মতো সবাই এক একটা করে বাড়ি বানান আর এতগুলা করে গাড়ি রাখেন। তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে একদিন তৌফিক দান করবে সেরকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।